টাকা আপনি আজকে দুপুরে খাবেন।
না না, আমি আপনার টাকা নিব কেন?
খালা, এটা আমি খুশি হয়ে দিছি খালা, সত্যি আপনাকে।
না না, আমি আপনার টাকা কেন নিব?
না খালা, আপনি এটা খুশি।
আমি জীবনে কত টাকা কামাই করছি, আমি কত লক্ষ লক্ষ টাকা মানুষকে দান করছি। সারা জীবন আমার এখানে একটা ব্যাগ ছিল, 400 ভিক্ষুকের ভিক্ষা আমি এখানে রেডি রাখছি। ভিক্ষুক আসার সাথে সাথে চাওয়ার সুযোগও দিছি না, সেকেন্ডের মধ্যে ভিক্ষা বের করে দিছি। জীবনে আমার কাছে কোনো ভিক্ষুক চাইতে হয় নাই ভিক্ষা। আমি দৈনিক যতটি ভিক্ষুক আসছে, আমি কোনোদিন 8 বছর বয়স থেকে এই পর্যন্ত কাউকে ফিরাইছি না, কাউকে ফিরাইছি না। খালি ভিক্ষা নয়, কত কঠিন জিনিস মানুষ আমার কাছে চাইছে, আমি তাই জোগাড় করে দিছি। আমার বাবা বলছে মানুষের সেবা না করলে নাকি আল্লাহকে পাওয়া যাবে না। তাই আমি নিজে না খেয়ে না লইয়া আমি সবাইকে খালি সুখী করছি। আমার নিজের কোনো কিছুর চিন্তা করি নাই, আমি স্বামী সন্তানের চিন্তা করছি, আমি মানুষের চিন্তা করছি। প্রত্যেকটা মানুষ, আমি যতটি গার্মেন্টসের চাকরি করছি, আমি জীবনে যতটি জায়গায় ছিলাম, প্রত্যেকটা জায়গার মানুষ আমাকে বলছে যে এর মতো মানুষ হয় না। প্রত্যেকটা মানুষ আমাকে বলছে দুধের মধ্যে ময়লা আছে, তাও এর মনটার মধ্যে ময়লা নাই। তাহলে আমি কিরকম সেবা করছি মানুষের দেখে না। যতটি গার্মেন্টসের চাকরি করছি অতটা গার্মেন্টসের মানুষে বলছে যে দুধের মধ্যে ময়লা আছে, তত ওর মনটার মধ্যে ময়লা নাই।
খালা আসলে ভালো মানুষের মানুষ আল্লাহ পরীক্ষায় ফেলে।
আমি হ্যাঁ, আমি না, আমি আপনার টাকা নিব না।
হ্যাঁ, আপনি এই টাকাটা নেন, একটু খুশি হব আমি। আপনি টাকাটা নেন, নেন, আমি আপনার কষ্টটা দেখার নেন আপনি।
আমি জীবনে কত টাকা দান করছি মানুষকে, আমি আপনার টাকা নিব কেন?
খালা, এটা আপনাকে খাওয়ার জন্য দিছি খালা। এই টাকাটা আপনি আজকে দুপুরে খাবেন।
আমি আপনার টাকা নিব না, আমি আপনার টাকা নিব, আমি না খাই না খাই মরে যাবো।
আপনি বলছেন রাতে খান নাই, সকালে খান নাই। নেন নেন মা, না, আপনি টাকাটা রাখেন, আমি খুশি হবো খুবই। এটা আপনি নেন, আপনি নেন, এই নেন, এই নেন।
আমার কত মানুষের কত টাকা আসা দেয়, আমি নেই না, আমি নেই না।
তাহলে আপনি এই যে খাওয়া দাওয়া, আপনি খাওয়ার জন্য, আমি এটার প্রতি আমার কোনো দাবি নাই।
আমি জীবন ভরে মানুষের দান করছি, আমি না খাই মরে যাবো, আমি কারো টাকা নিব না।
না না, এটা আমার কোনো দাবি নাই, এটা আমার দাবি নাই। এই নেন, এই নেন, নেন টাকাটা নেন, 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 নেন। আমি খুশি হয়ে দিছি, আমি খুব খুশি হব। একজন মানুষকে খুশি করার জন্য তো আপনি নিতে পারেন। নেন এই টাকাটা নেন, হাতে নেন এই টাকাটা, নেন, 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 নেন টাকাটা নেন, নেন।
তারপর দান কিভাবে করতে হয় রাখেন আপনি, দান কিভাবে করতে হয় শুনেন আমার কাছে।
খালা, খালা টাকাটা।
এই যে আমি এখানে 20টা বছর পড়ে আছি, রাত দিন 24 ঘন্টা পাগল বেশে এখানে পড়ে আছি।
একটা মানুষ ভিক্ষা কিভাবে দিতে হয় তা জানে না, দান কিভাবে করতে হয় তা জানে না, ভিক্ষাটা কেন দিতে হয়, দানটা কেন করতে হয়, কেউ এই হাদিস জানে না। প্রথম এই দানের ফজিলত যে না বুঝবো তার ইবাদতই কবুল হইব না। সবার দান করতে হবে, ধনী গরিব, যার পাঁচ হাত ঠিক আছে তারই দান করতে হবে, সবারই দান করতে হবে। এলা তোমার ইনকাম থাক না থাক ওটা আল্লাহ দেখবে না, তোমার দান করতে হবে। সোজা কথা, দান মানুষের সেবা না করা পর্যন্ত কোনো ইবাদত কবুল হবে না। তাহলে আমি কাকে পাওয়ার জন্য এত 8 বছর বয়স থেকে আমি টাকা ইনকাম করতে গিয়ে আমার কষ্ট কম হয়েছে?
অনেক কষ্ট হয়েছে খালা। খালা
সেই 8 বছর বয়স থেকে আমি 400 ভিক্ষুকের ভিক্ষা এখানে রেডি রাখছি। স্কুলে যাইতে সময় আমি ভিক্ষুক দেখলে, আমি ছোট মানুষ, আমার কাছে তো ভিক্ষুক ভিক্ষা চাবে না, চাইবে আমি ইচ্ছা করে গোপনে, কেউ দেখে নাই। আমার বাবা কইছে মানুষকে এমন ভাবে ভিক্ষা দিবা কেউ যাতে না দেখে, চুরে যেরকম করে চুরি করে তার চেয়ে বেশি গোপনে দান করবা, যে কোনো কিছু, যে যারে যেটাই দান করো, চুরের থেকে বেশি চুরি করে দান করবা। একটা মানুষ এই হাদিস জানে না দানটা কিভাবে করতে হয়, একটা মানুষ জানে না। আজকে 20টা বছর ধরে আমি শুধু মানুষকে এই শিক্ষাই দিতাছি।
খালা আসলে সরি, আমি আপনাকে আমি আসলে এইভাবে ক্যামেরার সামনে টাকাটা দিয়ে হয়তো অন্যায় করেছি, আমি এটার জন্য লজ্জিত।
এই পাগল বেশে
কারণ আপনার কষ্টটা শুনে আমি ইনস্ট্যান্ট টাকাটা বের করে আপনাকে দেওয়ার জন্য দিচ্ছি, সেই কারণে হয়তো আমি ক্যামেরার সামনে দিয়ে দিচ্ছি। আপনি সেটাই হয়তো বলতে চাচ্ছেন যে দান করতে গেলে কেউ যেন না দেখে, ডান হাত যেন বাম হাতে না জানে, বাম হাতে টাকা দিলে ডান হাত যেন না জানে, এই বিষয়টা আপনার কাছ থেকে আসলে আজকে আমি সাংবাদিকতা করেও আমি আপনার কাছে যে শিক্ষাটা পেয়েছি, আপনার কাছ থেকে যে জিনিসটা শিখতে পেরেছি, সেটা আমি ভুলেই গেছি যে মানে এখন আপনার কষ্টটা দেখে আমি আপনাকে টাকাটা দিতে চেয়েছি, কিন্তু আপনি এমন একটা কথা বলেছেন যে এই পরিবেশে, এই অবস্থানে থেকে, এই পরিবেশে থেকে আপনি আজকে আমাকে যে চোখটা খুলে দিয়েছেন, জীবন আমি আর ক্যামেরার সামনে কখনো কাউকে টাকা দিব না, যতটুকু পারবো আমি তাকে আড়াল করে টাকা দেওয়ার চেষ্টা করবো, যেন দুনিয়ার মানুষ না জানে আমি তাকে কত টাকা দিয়েছি।
ডান হাতে যেন না জানে। আমি